ভাই আজকে তো খা লাগবো না, কিছু খিলাইবে না ভাই?
ও আজকে একটা রেকর্ড দিমু, চল।
কর দিবে নট একটা কর দিয়ে।
চল।
আমরা ধাক্কা দিলি কে?
এই ভাই আপনার এরকম করতেছেন ভাই?
ধাক্কা দিলি কে তুই? এ বেটা
কি সমস্যা ভাই?
কি সমস্যা আবার?
ভাই এরকম করলে কি আপনার তো
ধাক্কা দিলি কে তুই? এ বেটা তুই ধাক্কা দিলি কে বেটা?
ভাই ভাই আমি আমি কি করছি? আপনার তো কোনো সমস্যা নাই, আমি তো এদিক দিয়ে যাইতেছি
আরে বেটা
আরে
ভাই।
কি আছে ভাই?
আরে টাকা আছে নাকি? টাকা দে, দেখ ভাই কর,
হ্যাঁ খারাপ ভাই,
কি আছে এই সব নি
এইভাবে
ভাই কর সব।
একশো টাকা পাইছি ভাই।
যা তুই আমি যা ফোন লাগাই যা যা আর একবার এনে খাইলে তোকে একা খাইলাম।
হ্যাঁ যা যা।
اللهم إني أعوذ بك من البرص والجنون.
এই তো ধান্দা হইলো স্যার, আর ইটি মাইরা দিতে দে
হ্যাঁ
এই ফোনটা দেখি।
মোবাইলটা দে।
হ্যাঁ বিহি কেরম হয়েছে ফোনটা?
আরে টেহা বাইর টেহা তুই কত দি টেহা কই গেল আর?
হ্যাঁ ভাই কর। আরে ফালাই দিছে ভাই কর।
এই দে ভালোই টেহা কামাই।
আরে আজকে তো ভালোই দান হয়েছে
আচ্ছা
আজকে ভালোই দাম
রে।
তো ভালোই দাম
আছে।
এই
এই ফোনটা দেখি।
হয়েছে।
বাইক এই বাইক পাইছি
মোবাইল মোবাইল কই?
ও মোবাইলটা জাক্কাস মোবাইল রে।
আই শালা
শালার এক জায়গায় কট দিয়ে দিছি না শালার পোলা মান ধরেন না
ঠিক আছে।
আর প্রতিদিন দুই একটা করে দেয়ালে কাম হতো ভাই।
হ্যাঁ
ভাই। আপনার ছাড়া তো আর গতি নাই ভাই,
সেই দান হয়েছে,
হ্যাঁ
বুঝলেন নাই।
সেই দান হয়েছে আজকে।
পার্টি দিবেন না ভাই?
দান্দা তো হয়েছে, ফোনটা তো ভালো হয়েছে।
যা রাইতে ভাই জাল লাগবো কইল। আর ভাই রাইতে কল জাল লাগবো আজকে তাহলে।
ঢাকা আজকে পার্টি হইব।
হ্যাঁ আজকে রাইতে কল জাল লাগবো ভাই।
হ্যাঁ যাম।
আচ্ছা
দেড় লাখ টাকার মতো।
এ দেড় লাখ টাকা ওনার এটা
ও একবারে জাকাস নতুন ফোন দেন আমি
হ্যাঁ হইব
আইফোন সেভেন্টিন
আইফোন।
নতুন আইফোন ভাই।
নতুন বাইরে হয়েছে এটা না?
হ্যাঁ
ও সেই
দেখছে মাশাআল্লাহ যাইবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রে এই রাস্তা দিয়ে আমি প্রত্যেকটা দিন যাই, চলাফেরা করি, ভাই আমাকে প্রত্যেকটা দিন সালাম দেয়, আজ কেন সালাম দিল না? ভাইয়ার মনটা মনে হয় অনেক খারাপ দেখি। ভাই ওই ওই ভাই এদিক শুনেন।
জি ভাই বলেন।
আপনার মন খারাপ কেন?
ভাই বললেন না, আপনি তো জানেন আপনাদের এদিক দিয়ে অনেকদিন ধরে চলাফেরা করে, ঠিক না? চাকরি বাকরি করে খাই, গরিব মানুষ, কি করবো? ওই যে সামান দিয়ে আসা ধরছে কিছু বখাটে পোলা বন্ধ হইরা একটা আইফোন কিনছিলাম, আর কিছু টাকা ছিল সব রেখে দিছে। এখন আমার
আপনাকে মারতে দিয়েছে নাকি?
জি ভাই আমাদের মায়ের পিছে কলা করছিল, ঠিক আছে।
আমি তো এই মসজিদের ইমাম সাহেব, আমাকে বলতে পারেন না আপনি?
জি আপনাকে বলবো, এটা প্রভাবশালী কিছু লোক কি কিছু বলে না, আপনি কি বলবেন?
দেখি চলেন যাই, কোথাকার ছিলেন আপনি?
দেশে আপনি কিছু করতে পারেন নাকি?
আসেন।
বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে টেয়া ভালোই লাভ হইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের সালাম দিলাম, সালাম দিলেন না, আবার ভাইয়াটারে মারছেন, দেখলাম টাকা পয়সা আইফোন ছিল বলে সবকিছু আপনি রেখে দিচ্ছেন।
কে কইছে আপনারে ওরে মারছি? তোমারে মারছি? হ্যাঁ
মারেন না আপনারে?
জি জি মাফ আমারে টাকা পয়সা রেখে দিছে।
কি বলে? আমাদের এলাকায় এসে যদি একটা লোক অসম্মান হয়ে যায় তাহলে এটা আমাদের দুর্নাম না বলেন? বলেন ভাইয়া, বলেন না কেন?
এই ওর এত বড় সাহস, ইমাম সাহেবকে ইমাম সাহেব।
তোকে তো বেটা কল যা।
আপনাকে কোনো লোক যদি আপনাকে সালাম দেয় যে সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন, তাহলে আল্লাহ তাআলার নামে শুকরিয়া আদায় করা লাগে, আলহামদুলিল্লাহ। আর আপনি তো আমাদের সম্মান করেন, আমি একটা ইমাম সাহেব মানুষ, আমাকেও আপনি অনেক সম্মান করেন, আপনাদের কারণে আমার মান সম্মান শেষ হয়ে গেল। দিয়ে দেন, আপনাদের কারণে আমাদের আমরা কোনো জায়গায় যাইতে পারি না, অসম্মান হয়ে যাব। তো এই ছেলের বাড়ি তো এখানে না, ছেলের বাসা অন্য জায়গায়। এখন আমাদের এলাকা আসছে, এখানে চাকরি করে এক অফিসে। এখন আপনারা যদি এগুলা কাজ করেন তাহলে তো আপনাদের কারণে আমাদের চলাফেরা অনেক সমস্যা হয়ে যাবে। মাগরিবের আজানও দিতে চলেন, আমরা নামাজ পড়ে আসি, আর ছেলের যা যা নিছেন সবকিছু দিয়ে দেন। তাহলে ভাইয়া
এই যারা আছে দিয়ে দে।
দেই লাগবো
হ্যাঁ দিয়ে দেন।
টাকা দিয়ে দেন।
ভাই।
ধন্যবাদ ভাইয়া।
তাহলে হাত মিলান, হ্যাঁ হাত মিলান।
আপনার লগে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, মনে কিছু নেই না।
ভাই আপনারা যে বুঝতে পারছেন এটাই আমার জন্য যথেষ্ট।
ঠিক আছে
ভাইয়া আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন আমরা যেন ভালো থাকি।
চলেন, আজ থেকে ইনশাল্লাহ নামাজ পড়তে হবে। আর আপনাদের একটা মাসালা বলি, আপনি যে আমার সাথে যে হ্যান্ডশেক করতেছেন এটা কি জানেন?
হ্যাঁ ঠিক আছে।
হুম,
জি না, জানি না তো আমরা।
না জানি না।
এটা করার মানে কি জানেন কি?
না।
কোন ব্যক্তি যদি হ্যান্ডশেক করে, ঠিক আছে, তার হাতের যা গুনাহ আছে সব ঝরে পড়ে যায়।
আমি বলে বলি
মাফ করে দিন। জি ভাইয়া মাফ করে দিন, আপনারা যে আপনাদের ভুলটা বুঝতে পারছেন এটাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি বিল্লাহি ওয়া রাসূলিহি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো দোয়া করতে হয়। চলেন আমরা নামাজ পড়ে আসি।